আসসালামু আলাইকুম। আজকে মূলত বিশ্বের সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে বিশ্বের বিভিন্ন স্থানে যুদ্ধ পরিস্থিতি এবং উত্তেজনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে সমসাময়িক কিছু বিষয় আলোচনা করব। প্রথমত দেখা যাচ্ছে মূলত ভারত পাকিস্তানের যুদ্ধটি সমাপ্ত হয়েছে। ব্যাপক উত্তেজনার মাধ্যমে ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধটি মূলত সমাপ্ত হয়েছে বললেই চলে। শান্তিপূর্ণভাবে মূলত সিজফায়ার করেছে। আমেরিকার প্রেসিডেন্ট তিনি উদ্যোগ নিয়েছেন, তার উদ্যোগে মূলত আলাপ আলোচনার মাধ্যমে চূড়ান্তভাবে সর্বশেষ যা জানা যাচ্ছে ভারত পাকিস্তান উভয়ই রাজি হয়েছে মূলত যুদ্ধবিরতিতে এবং যুদ্ধ মূলত এখানে এটি সমাপ্ত হয়েছে বললেই চলে। অন্যদিকে কিছুদিন আগে মূলত আবার ভারত এবং চীন সীমান্তে উত্তেজনা হয়েছে, যদিও ছোটো আকারে উত্তেজনা হয়েছে। বলা হয়েছে মূলত চীন ভারতের সীমান্তের কাছাকাছি কিছু এলাকায় ঢুকে গেছে, আর ভারতও সীমান্তের বিভিন্ন স্থানে অস্ত্র মোতায়েন করেছে, যুদ্ধজাহাজ মোতায়েন করেছে এবং কি সীমান্তের আশেপাশে সীমান্ত ঘেঁষে মূলত রাস্তা মেরামত করেছে। পাশাপাশি সীমান্তের একদম কাছে সেখানে যে একটি বিমান বাহিনীর জন্য বেস তৈরি করার চেষ্টা করেছে এবং এখনও করে যাচ্ছে মূলত এমনই। এই পরিস্থিতিতে মূলত এই অঞ্চলে বিশেষ করে পাকিস্তান, ভারত এবং চীন মোটামুটি সীমান্ত নিয়ে একটি ছোটোখাটো বিশৃঙ্খলা রয়েছে। তার কিছুদিন আগে আবার দেখা গেল মালদ্বীপ থেকে মূলত ভারতীয় সৈন্য প্রত্যাহার করার বিষয়ে আলোচনা হলো এবং ভারতীয় কিছু সৈন্য প্রত্যাহার করা হলো। এটি নিয়েও মোটামুটি মালদ্বীপ এবং ভারত উভয়ের মধ্যেই এক প্রকার উত্তেজনা দেখা গেল। অন্যদিকে আবার এর পূর্বে মূলত ভুটান এবং চীন সীমান্তেও মোটামুটি ছোটোখাটো উত্তেজনা দেখা গেছে, যেখানে ভুটান এবং চীন তাদের সীমান্ত ভাগ এবং রাস্তা নিয়ে একটি দ্বন্দ্ব ছিল। সেখানে দেখা গেছে ভারতও যুক্ত হয়েছে। ভারত ও ভুটানের পক্ষে অবস্থান নিয়ে মূলত ভারত, ভুটান এবং চীন ত্রিমুখী উত্তেজনা পতিত হয়েছে। অন্যদিকে আবার দেখা গেল মূলত ভারতের সেভেন সিস্টার, এটি নিয়ে বিশেষ করে মিজোরাম বা এর কিছু উপজাতি নিয়ে, বিশেষ করে মূলত খ্রিস্টান উপজাতি, তাদের মধ্যে দেখা গেল ভারত সরকারের সাথে একটি বিশাল দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। বেশ হতাহত হলো, কয়েকজন নিহত হলো, এমনকি ভাঙচুর, গোলাগুলি, আগুন পর্যন্ত বিচ্ছিন্ন অগ্নিসংযোগ ইত্যাদি ঘটনা ঘটল। এক প্রকার ছোটোখাটো যুদ্ধ অবস্থা, গৃহযুদ্ধের মধ্যে। অন্যদিকে আবার পাশে মায়ানমার, সেখানে বিশাল সুচি অং সান সুচির সরকারের পতন ঘটল এবং সামরিক বাহিনী সেটি তাকে বন্দী করে গৃহবন্দী করলো, বিচার করে ফেললো। সুচি এখন সে জেলে। পাশাপাশি প্রায় পনেরো বিশটি তিরিশটি মায়ানমারের অংশে সামরিক ইনসার্জেন্সি অপারেশন চলতেছে, বিভিন্ন স্বাধীনতাকামী বাহিনী তৈরি হয়েছে, তাদের সাথে সামরিক বাহিনীর ব্যাপক যুদ্ধ সংঘর্ষ চলতেছে। প্রায় এখন এক প্রকার সামরিক বাহিনী এক প্রকার বিশেষ করে মায়ানমার রাজধানী কেন্দ্রিক হয়ে গেছে। এবং আরাকান আর্মি তারাও দেখা গেল প্রায় আরাকান দখল করে নিয়েছে এবং আরও রোহিঙ্গা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে। বাংলাদেশেও দেখা যাচ্ছে মূলত রোহিঙ্গারা এসে অবস্থান করছে, এগারো লাখ এসে পৌঁছাইছে। রোহিঙ্গাদের বসবাসের ব্যবস্থা করতে হচ্ছে বাংলাদেশকে এবং জাতিসংঘকে, আন্তর্জাতিক কমিউনিটিকে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে আফগানিস্তান নতুন সরকার তৈরি হলো, বিশেষ করে তালেবান সরকার, বিশেষ গণতান্ত্রিক সরকার তাদের পতন ঘটিয়ে মূলত তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে আফগানিস্তান সরকার গঠন করলো এবং সেখানেও নেটোর সাথে বিশেষ করে তালেবান সামরিক বাহিনী তারা যুদ্ধ করলো ব্যাপক আকারে এবং যুদ্ধের ফলে এক প্রকার বিচ্ছিন্ন জনগণ সহ প্রায় অতীতের সকল শাসন শাসক শ্রেণী এবং ব্যবসায়ী শ্রেণী এলিটরা সকলেই বিচ্ছিন্ন, প্রায় এক প্রকার দেশ ছেড়ে পালিয়েছে। মূলত আফগানিস্তানের তালেবান সরকার মূলত এখন শাসন করে যাচ্ছে। পাশাপাশি আবার রিসেন্টলি দেখা গেল ইরান সে পারমাণবিক বোমা তার ইউরেনিয়াম সংগ্রহ বৃদ্ধি করেছে এবং বিভিন্ন ধরনের মিসাইল সে আরও নতুন নতুন পরীক্ষা করতেছে। এমনকি প্রতিনিয়তই প্রায় সে মিসাইলের এবং ড্রোনের, যুদ্ধবিমানের আন্ডারগ্রাউন্ড বেস এগুলো উন্মোচন করতেছে। এমনকি বিভিন্ন উত্তেজনা দেখা যাচ্ছে পারমাণবিক বোমা নিয়ে, যে ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলছে অলরেডি, সে পরীক্ষা করবে এখন, এমন পরিস্থিতি। যদিও আন্তর্জাতিক কমিউনিটি ইরানের পারমাণবিক বোমা প্রায় পর্যবেক্ষণ করতেছে এবং জাতিসংঘের টিম, বিশেষ করে ইউরোপ আমেরিকার যৌথ টিম, তারা পারমাণবিক বোমার বিশেষ করে ইউরেনিয়াম সংগ্রহকরণ কারখানা সেটি পরীক্ষা নিরীক্ষা করতেছে, প্রতিনিয়তই পর্যবেক্ষণ করতেছে, মনিটর করতেছে এবং ইরানও সেটি মোটামুটিভাবে আন্তর্জাতিক নিয়ম কানুন আইন কানুন মেনে সেটি অনুমোদন দিয়েছে। কিন্তু প্রায়ই এটি নিয়ে উত্তেজনা ব্যাপক বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ইসরায়েল প্রায়ই দাবি করতেছে ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলছে, এখনই সে পরীক্ষা করবে। এই পরিস্থিতি দেখা গেল। এর মধ্যে আবার হামাস ইসরায়েলের কয়েকজনকে জিম্মি করে ফেলছে এবং হামাস এবং ইসরায়েল ব্যাপক যুদ্ধ লেগে গেল, যেখানে দেখা গেল প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি সাধারণ নাগরিক তারা নিহত হলো এবং তাদের বাড়িঘর প্রায় সব এক প্রকার ধ্বংসস্তূপ হয়ে গেল। এখন গাজা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং প্রায় পুরোটাই ইসরায়েলের দখলেই রয়েছে। ইসরায়েল সেনাবাহিনী পুরোটাই মূলত এক প্রকার দখল করে নিয়েছে এবং পুরো বাড়িঘর ধ্বংস করে দিয়েছে এবং প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক নিহত হয়েছে ফিলিস্তিনি। এবং এখনও প্রায় হামাস এবং এই ইসরায়েল সেনাবাহিনীর সাথে যুদ্ধ চলতেছে দফায় দফায়, কিছু সময় থেমে থাকে আবার পুনরায় চলে। এই অবস্থায় প্রায় বিশেষ করে গাজার বাংকার এবং টানেলে এখনও যুদ্ধ চলতেছে। বিশেষ করে ইসরায়েল সেনাবাহিনী বিভিন্নভাবে ঢোকার চেষ্টা করতেছে, ছোটোখাটো যুদ্ধ চলতেছে, প্রায় এটি এক বছরের উপর হয়ে যাচ্ছে। আবার মাঝে মধ্যে ইয়েমেন, বিশেষ করে ইয়েমেনের বিদ্রোহী সরকার হুতি, তারা মূলত ইসরায়েলি ড্রোন বা ব্যালিস্টিক মিসাইল হামলা চালাচ্ছে। এমনকি মাঝে মধ্যে তারা আমেরিকার যুদ্ধ যুদ্ধজাহাজেও বা ব্রিটিশ আমেরিকা, এমনকি তাদের ইসরায়েলি বিশেষ করে ট্রেডিং শিপগুলো বিশেষ করে তাতেও মাঝে মধ্যে আক্রমণ চালাচ্ছে। এভাবেই মূলত হুতি এবং হামাস প্রায়ই ওখানে উত্তেজনা অব্যাহত রাখছে। এমনকি দেখা গেল ইসরায়েলে বিশেষ করে সামরিক কর্মকর্তা কয়েকজন নিহত হলো, বিশেষ করে সরি ইসরায়েলের কয়েক গুলিতে বিশেষ করে ইরানের কিছু সামরিক কর্মকর্তা নিহত হলো। দেখা গেল ইরান ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল ছুড়ছে এবং ব্যালিস্টিক মিসাইল আঘাত করল এবং এইভাবে মূলত ইসরায়েল এবং ইরান উত্তেজনা ব্যাপক ছোটোখাটো যুদ্ধ হলো। যদিও মিসাইল ব্যালিস্টিক মিসাইল একটি মারাত্মক ধ্বংসাত্মক অস্ত্র, এক প্রকার শক্তিশালী মাস ওয়েপন, আন্তর্জাতিক ট্রিটি এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি, এবং এই সকল অস্ত্র দিয়ে আক্রমণ হলো একে অপরকে। এইভাবে ইরান এবং ইসরায়েল এক প্রকার বড় যুদ্ধ হয়েছে বলা চলে, যদিও ক্ষয়ক্ষতি কম হয়েছে, সেই দিক বিবেচনায় বলা যায় যে এটি ছোটোখাটো যুদ্ধ হয়েছে। একই অবস্থা কিছুদিন আগে আবার দেখা গেল, মূলত ইরান আমরা বিশেষ করে ইরাকের ঘাঁটিতে আক্রমণ করলো, যেখানে কিছু আমেরিকার সৈন্য ছিল। আমেরিকার সৈন্য অবশ্য পূর্বে ইরানের এক জেনারেল বিশেষ করে তাকে হত্যা করেছিল। এইভাবে ইরান এবং আমেরিকার উত্তেজনা এবং যুদ্ধ, ছোটোখাটো যুদ্ধ হলো। ঠিক একই অবস্থা আবার দেখা যাচ্ছে, বিশেষ করে মূলত আফ্রিকার দেশগুলোতে একই অবস্থা। আফ্রিকাতে সেখানেও প্রায় গৃহযুদ্ধ লেগেই আছে। আফ্রিকার প্রায় পঞ্চাশটি তিপ্পান্নটি দেশের মধ্যে প্রায় পাঁচচল্লিশটির উপরেই যুদ্ধ অবস্থা, সেখানে গৃহযুদ্ধ এবং বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং সরকার বিরোধী গ্রুপ সেখানে অনবরত যুদ্ধ করতেই থাকে। এমনকি সেখানে মাঝে মাঝে সামরিক শাসন জারি হয়, বিশেষ করে জেনারেল বুরহান কিছুদিন আগে সামরিক শাসন জারি করলেন, আবার সে মধ্যস্থতা করছে, বিভিন্নভাবে নানা কিছু বিশৃঙ্খলা অব্যাহত আছে। একই অবস্থা লিবিয়ার ক্ষেত্রেও, সেখানেও প্রায় যুদ্ধ অবস্থা। যদিও দীর্ঘদিন যুদ্ধের পর বিশেষ করে মুয়াম্মার গাদ্দাফি নিহত হওয়ার পর থেকে মূলত গৃহযুদ্ধ অবস্থা সেটি সামরিক বাহিনী দুই ভাগে ভাগ হয়েছে এবং এক প্রকার ব্যাপক যুদ্ধ এবং গৃহযুদ্ধ চলতেছে। যদিও মূলত কিছুদিন হয়েছে সরকার গঠিত হয়েছে, কিন্তু তারপরও মূলত পুরোপুরি পরিস্থিতি এখনও শান্ত হয়নি, যুদ্ধ যুদ্ধ অবস্থা এখনও বিরাজ করে, মাঝে মধ্যেই হতাহতের ঘটনা ঘটে। পাশাপাশি এমনকি চীনের দিকে তাকালেও দেখা যাচ্ছে সেখানে আবার চীনের সাথে মূলত হংকং এর বিশেষ করে গণতান্ত্রিক আন্দোলন, বড় ধরনের আন্দোলন হয়ে গেল। এটা নিয়েও প্রায় উত্তেজনা হলো চীন এবং চীনা কেন্দ্রীয় সরকারের সাথে হংকং সরকারের। এমনকি তাইওয়ান এবং চীন, বিশেষ করে সাউথ চাইনা সি নিয়ে প্রায়ই এখানে দ্বন্দ্ব হচ্ছে। বিশেষ করে বিশেষ নেটোর যুদ্ধজাহাজ এখানে মোতায়েন করা হচ্ছে, মাঝে মাঝে মহড়া দিচ্ছে। চীনও মাঝে মধ্যে এখানে দেখা যাচ্ছে সে তার বিশেষ করে সাউথ চাইনা সি বিভিন্ন দ্বীপ দখল করে মাঝে মধ্যেই সেখানে সে সামরিক বাহিনী পাঠাচ্ছে, সামরিক মিসাইল বা মিসাইল বেস বা ইত্যাদি তৈরি করার চেষ্টা করতেছে, মাঝে মাঝে ট্রুপস মোতায়েন করতেছে, মাঝে মধ্যে সে মহড়া দিচ্ছে, মাঝে মধ্যে সে তাইওয়ানের আকাশসীমা লঙ্ঘন করতেছে, এমনকি তাইওয়ানের সমুদ্র সীমা ঢুকে পড়তেছে, তাইওয়ানকে হুমকি দিচ্ছে, তাইওয়ানও পাল্টা মহড়া দিচ্ছে অস্ত্রের মিসাইল এবং যুদ্ধবিমান নিয়ে এসে মহড়া দিচ্ছে। এইভাবে ওখানেও মূলত এক প্রকার যুদ্ধ যুদ্ধ অবস্থা এবং এটিকে ঘিরে বিশেষ করে দশ বারোটি রাষ্ট্র, মালয়েশিয়া, ফিলিপাইন, তারাও মাঝে মধ্যে ইত্যাদি যুদ্ধ যুদ্ধ মহড়া এবং যুদ্ধ অবস্থা দিয়ে চলে থাকে।
একই অবস্থা পৃথিবীর বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার দিকে তাকায় দেখা যাচ্ছে। রাশিয়া এবং ইউক্রেন বড় আকারে যুদ্ধ হলো, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে এবং এটি এখনও সিজফায়ারে পুরোপুরি পৌঁছায় নাই। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে মূলত প্রেসিডেন্ট ট্রাম্প উদ্যোগ নিয়েছে যাতে এটি যুদ্ধবিরতির ব্যবস্থা করা যায়, সেই লক্ষ্যে সে বিভিন্ন চুক্তি করতেছে এবং বিভিন্ন ধরনের সে শর্ত দিচ্ছে এবং আলাপ আলোচনা চলতেছে উভয় পক্ষের মধ্যে। যদিও রাশিয়া কিছু অংশ দখল করে নিয়েছে অলরেডি এবং সেগুলো এখনও সে প্রত্যাহার করে নাই, সৈন্য প্রত্যাহারের চিন্তাও নাই। বিশেষ করে সে এটি মূলত রাশিয়ার সাথে একীভূত করতে যাচ্ছে। এই পরিস্থিতিতে রাশিয়া এবং ইউক্রেন মূলত এখন প্রেসিডেন্ট ট্রাম্পের দিকে তাকিয়ে আছে, সে মূলত একটি যুদ্ধ মধ্যস্থতার চেষ্টা করতেছে এবং সাথে মূলত ব্রিটিশ সরকার, ব্রিটিশ প্রধানমন্ত্রী সে চেষ্টা করে যাচ্ছে ফ্রান্সের প্রধানমন্ত্রীর সাথে এবং অন্যদের সাথে নিয়ে, ইউরোপের নেতাদের সাথে নিয়ে মূলত সমস্যাটি সমাধানের চেষ্টা করতেছে। বিশেষ করে ব্রিটেন এবং আমেরিকা, ফ্রান্স, জার্মানি উভয়ই অস্ত্র সাহায্য এবং আর্থিক সাহায্য করেছে বিশেষ করে ইউক্রেনকে। এই পরিস্থিতিতে এখন মূলত যুদ্ধবিরতির এবং ইউক্রেনের খনিজ সম্পদ ইত্যাদি ভাগ এবং ভবিষ্যৎ যুদ্ধ পরিস্থিতি কীভাবে মেরামত করা যায়, পুনরায় রাষ্ট্রটিকে স্থিতিশীল এবং মেরামত করা, ঘরবাড়ি তৈরি করা ইত্যাদি বিষয়গুলো নিয়ে মূলত আলাপ আলোচনা চলতেছে। একই অবস্থা অবশ্য অন্যদিকে মুসলিম রাষ্ট্রগুলোতেও, বিশেষ করে সৌদি আরবও মূলত সে অস্ত্র সংগ্রহের চেষ্টা করতেছে। বিশেষ করে সে মূলত আমেরিকা থেকে নতুন করে অস্ত্র সংগ্রহের চেষ্টা করতেছে। পাশাপাশি মূলত লাতিন আমেরিকার দেশগুলোতেও দেখা যাচ্ছে কিউবাতে খুবই সমস্যা সৃষ্টি হয়েছে, বিশেষ করে আর্থিক একটি সংকট তৈরি হয়েছে মূলত ওখানে, সেটি সমাধানের চেষ্টা চলতেছে। কিউবা সরকার হঠাৎ করে মূলত অর্থনৈতিক মুদ্রাস্ফীতি সমস্যায় পড়ছে। একই অবস্থা অবশ্য ইয়ার দেশ মূলত লাতিন আমেরিকার বিশেষ করে আরেকটি রাষ্ট্র, সেখানেও একই প্রায় অর্থনৈতিক, বিশেষ করে ভেনেজুয়েলা এবং আরেকটি রাষ্ট্র, সেখানেও একই অর্থনৈতিক মুদ্রাস্ফীতি চলতেছে, এমনকি ওষুধ সরবরাহের সমস্যা দেখা দিয়েছে এবং জনগণ ব্যাপক বিক্ষোভ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এগুলো প্রতিবাদ জানানোর চেষ্টা করতেছে। যেমনটা কিছুদিন আগে দেখা গেল, বিশেষ করে শ্রীলঙ্কার ক্ষেত্রে যুদ্ধ অবস্থা এবং এক প্রকার জনগণ ব্যাপক আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকার পতন ঘটিয়েছে। এমনকি বাংলাদেশেও রিসেন্টলি একই ঘটনা ঘটল, বিশেষ করে ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগ্রামের মাধ্যমে দীর্ঘদিন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তাকে মূলত পরাজিত করতে সক্ষম হয়েছে এবং সে এখন মূলত ভারতে আশ্রয় নিয়েছে। বিশেষ করে তার সরকারের সকলেই প্রায় মূলত দেশ ছেড়ে পালিয়েছে, বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে এবং অনেকেই ভারতে আশ্রয় নিয়েছে। একই অবস্থা মূলত আশেপাশের অন্যান্য দেশগুলোতেও, বিশেষ করে রাশিয়াতেও প্রায় দেখা গেল বিরোধী দল এক প্রকার রাশিয়াতে আন্দোলন সংগ্রাম করলো এবং চূড়ান্তভাবে সে জেলে পতিত হলো এবং জেলে নিহত হলো এক প্রকার, এবং প্রেসিডেন্ট পুতিন মূলত পুনর্নির্বাচিত হয়ে মূলত স্টেবিলিটি একটি ব্যবস্থা করলো। যাই হোক, পাশাপাশি একই অবস্থা লুকাশেঙ্কোর, তারও জনগণ ব্যাপক আন্দোলন সংগ্রাম করলো দীর্ঘদিন, তার পতনের চেষ্টা করলো। পাশাপাশি অবশ্য প্রেসিডেন্ট পুতিন সে মূলত তাকে অস্ত্র সাহায্য দিয়ে বা আন্দোলন দমনে ইত্যাদি বিভিন্নভাবে সাহায্য করে মূলত প্রেসিডেন্ট লুকাশেঙ্কোকে পুনরায় আবার রক্ষা করল। একই অবস্থা দেখা গেল সিরিয়াতেও। মূলত সিরিয়া সরকার সে আন্দোলন সংগ্রাম মুখে, ব্যাপক বিক্ষোভের মুখে, সংগ্রামের মুখে সে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলো। রাশিয়াতে এসে আশ্রয় নিয়েছে। এখন নতুন সরকার এসে মূলত সিরিয়ার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করতেছে, যতদূর সম্ভব মোটামুটি একটু স্থিতিশীল অবস্থার দিকে যাচ্ছে, যদিও মাঝে মাঝে যুদ্ধ যুদ্ধ অবস্থা এখনও, বিশেষ করে গৃহযুদ্ধ। এবং সিরিয়া অবস্থা, সিরিয়া সরকারটিও প্রায় এগারো বছর এর বেশি সময় ধরে যুদ্ধ যুদ্ধ গৃহযুদ্ধ এবং ইসরায়েল এবং বিশেষ করে তার ভিতরকার বিশেষ করে ব্যাপক যুদ্ধ মাধ্যমে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় কয়েক লক্ষ মানুষ নিহত হয়েছে। এমনকি ওখানে দুই ভাগে বিভক্ত হয়েছে, আমেরিকা, তুরস্ক, নেটো, বিশেষ করে ইরান, ইরাক, ইরান এবং ইসরায়েল ইত্যাদি দেশ মূলত সেখানে সামরিক বাহিনী প্রেরণ করা এবং যুদ্ধ পরিচালনার মাধ্যমে অঞ্চল এখন বিচ্ছিন্ন প্রায় বিভিন্ন দেশের বিভিন্ন ভাগে। যাই হোক, সেখানেও এখন নতুন সরকার গঠিত হয়েছে। একই অবস্থা বিশেষ করে পাকিস্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সে তার সরকার পতন ঘটল এবং সে এখন বিচারের মাধ্যমে জেলে অবস্থান করছে। পাশাপাশি যেমন জার্মানিতেও প্রায় দীর্ঘদিনের সরকার তার ক্ষমতা ত্যাগ করছে, নতুন সরকার নির্বাচিত হয়েছে এবং আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্প পুনরায় নির্বাচিত হয়েছে। অন্যান্য দেশেও প্রায় মূলত একই অবস্থা, এক প্রকার গোটা পৃথিবীতেই যুদ্ধ এবং বিশেষ করে বিশৃঙ্খলা লেগেই আছে, স্টেবিলিটি খুবই কম, অর্থাৎ এক প্রকার বিশৃঙ্খলাটাই মূলত স্টেবল হয়ে দাঁড়িয়েছে গোটা পৃথিবীতে। অর্থাৎ গোটা পৃথিবীতেই মূলত এক প্রকার নানান ধরনের যুদ্ধ অবস্থা, বিশৃঙ্খলা এবং নৈরাজ্য অব্যাহত আছে। এবং এমনকি যে সকল দেশে একটু ভালো অবস্থায় আছে সেখানেও দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে বিশেষ করে নাগরিক অধিকার নিয়ে নাগরিক বৈষম্য ব্যাপক এবং জব মার্কেটের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে চাকরি বাজারে বেকারত্ব বাড়ছে এবং সুযোগ সুবিধা নাগরিকদের কমে আসছে ইত্যাদি বিষয়গুলো নিয়েও নাগরিকদের বিক্ষোভ এবং অসন্তোষ, অস্থিরতা বিদ্যমান। অর্থাৎ গোটা পৃথিবীতেই এক প্রকার সমাজ ব্যবস্থা এবং গোটা বিশ্ব সমাজই যুদ্ধ অবস্থা এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে পতিত হচ্ছে এবং পরিচালিত হচ্ছে, চলছে। এই পরিস্থিতিতে গোটা মানব জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতে হবে এবং এসব থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল স্টেবল একটি স্থিতিশীল সমাজ ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার জন্য ব্যাপক আলাপ আলোচনা, গবেষণা, নতুন চিন্তাভাবনা ইত্যাদি নিয়ে অগ্রসর হতে হবে। অন্যথায় এই অবস্থা থেকে বেরিয়ে আসা অত্যন্ত দুরূহ ব্যাপার, খুবই কঠিন কাজ। এবং ওদের ভবিষ্যতে দেখা যাবে আরও বিশৃঙ্খলা বৃদ্ধি পাচ্ছে, কারণ গোটা পৃথিবী পারমাণবিক অস্ত্রের ছড়াছড়ি এবং অন্যান্য মাস ওয়েপনের কোনো অভাব নেই। নতুন নতুন অস্ত্র আরও আসতেছে, গবেষণা হচ্ছে প্রতিনিয়তই, বিশেষ করে সায়েন্টিফিক বিভিন্ন ক্রাইমস থেকে শুরু করে অস্ত্রের আবিষ্কার হচ্ছে এবং এগুলো মূলত পৃথিবীকে নেগেটিভ এবং বিপদের দিকেই ধাবিত করছে।
সুতরাং এই ব্যাপারে গোটা মানব জাতিকেই মনোনিবেশ করতে হবে উন্নতির জন্য, মানব জাতি শান্তির জন্য, বিশৃঙ্খলা থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণ সুশৃঙ্খল অবস্থায় কীভাবে পৌঁছা যায় তার জন্য জাতিসংঘ সহ সকলকেই উদ্যমী হতে হবে এবং ব্যাপক পদক্ষেপ গ্রহণ করতে হবে।